মাত্র ছাব্বিশ হাজার টাকায় টু টোয়েন্টি রোড কিং, রোডের রাজা গাড়ি মনে হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
তো টোয়েন্টি ফাইভে তোমরা পেয়ে যাচ্ছ এবিএস মডেলের পালসার দেড়শো ফাইনাল
টোয়েন্টি ফাইভ, এগারো হাজার টাকা ফাইনাল।
এগারো হাজার টাকায় ফাইনাল, মাত্র এগারো।
হ্যাঁ ফার্স্টের গাড়ি সাতাইশ হাজার টাকা, সাতাশ
সাতাশ সাতাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এনএস টু হান্ড্রেড
বাদ দাও, বারো হাজার টাকা রাখো,
বারো হাজার টাকায় টোয়েন্টি ফাইভ, আর একটু কম হবে না?
বারো হাজার টাকা। ফাইভ হুম চলো দেখুন দাদা বলে দিয়েছে, তাহলে বাইশ হাজার।
মাত্র বাইশ। ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছি আর একটা নতুন শোরুমের খোঁজে। আজকে কোথায় এসেছি? Shyam Motors, Sodepur. এখানে এমন এমন দামে গাড়ি রয়েছে তোমরা ধারণা করতে পারবে না যে এই দামে এই এই গাড়ি কি হয়। হ্যাঁ, এখানে সবই সম্ভব, অসম্ভব সম্ভব করে দেখাচ্ছে শ্যাম মোটরস। আর আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখাবো। রয়েছে এবিএস মডেলের অ্যাপাচি আরটিআর, যেটা very demandable model two V, রয়েছে ভিক্রান, রয়েছে এনএস, রয়েছে সুজুকি জিক্সার, এছাড়াও মাইলেজেবল অনেক প্রচুর গাড়ি রয়েছে। এই গাড়িগুলো কিভাবে নেবে, এখানে কিভাবে আসবে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। যদি আমার চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। দাদা কেমন আছে বলো?
দাদা তোমাদের আশীর্বাদে তো ভালো আছি।
আমাদের আশীর্বাদে না, ভিউয়ার্সদের আশীর্বাদে।
হ্যাঁ তা ভাইদের আশীর্বাদ তো সবসময় থাকেই, ওই জন্য তো দশটা গাড়ি থেকে আজকে তিরিশ চল্লিশখানা গাড়ি হয়ে গেছে।
একদম অবশ্যই সৎ পথে ব্যবসা করলে কখনো মানে বাধা আসবে না।
হ্যাঁ
তো যাই পারো, আজকের কালেকশনে অনেক গাড়ি রয়েছে, তো ভিডিও বেশি লং না করে চলো ভিডিও স্টার্ট করা যাক নাকি।
হুম হ্যাঁ
আজকের কালেকশনে কি অফার কিছু রয়েছে?
দেখুন আমাদের অফার বলতে গেলে ডেলিভারি সব সময় থাকে, ওইগুলো অফার না, ওটা মানুষের সুবিধা দেওয়া বলা হয় যেটা।
একদম
ডেলিভারি সব সময় অল মানে যে কলকাতায় যে কোনো জায়গা পাবেন free delivery, ঠিক আছে।
delivery free, home delivery free.
এবার অফার কথা, হেলমেট একটা পেয়ে যাবেন, তেল দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এবার যে মেন জিনিস হলো আপনার যা দামে অফার দেবো মনে হয় কেউ দিতে পারবে বা না পারবে ওটা আলাদা ব্যাপার। চলো আগে অফার দিয়ে দিই।
মানে আগে দেখা যাক কেউ দিতে পারবে কি,
হ্যাঁ অ্যাড্রেস বলে দিচ্ছি, আগে অফার দিয়ে দিই, আগে অফার বলে দিই।
আগে অ্যাড্রেস অফার বলে দাও।
হ্যাঁ চলে আসুন।
চলো স্টার্ট করা যাক। তো আজকের কালেকশনে প্রথম কি দিয়ে দেখবে বলো?
পালসার টু টোয়েন্টি দু হাজার চোদ্দোর গাড়ি বা তেরো লাস্টে গাড়ি হবে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, এক সেলফে গাড়ি স্টার্ট, ঠিক আছে।
একদম কি দাম দিচ্ছ বলো?
কি দাম দিচ্ছি ডাইরেক্ট দামে?
একদম একদম
হ্যাঁ টোয়েন্টি সিক্স।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় টু টোয়েন্টি রোড কিং, রোডের রাজা গাড়ি মনে হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বাদ দাও, চব্বিশ হাজার টাকা নিয়ে যাও।
আরো দু হাজার টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, মানে চব্বিশ হাজার টাকায় সরাসরি চব্বিশ হাজার টাকায় টু টোয়েন্টি।
হ্যাঁ হ্যাঁ
আর কি পাচ্ছ নাকি শুরুতে?
অনলাইন বুকিং অ্যাভেলেবেল আছে, আপনি অনলাইন বুকিং করতে পারেন। আপনি যদি এখানে এসে বলেন দাদা গাড়ি নাই, আপনি মিথ্যে কথা বলেছেন, তাহলে ওইটা আমরা শুনবো না দাদা। আপনি অনলাইনে বুকিং করুন, একদিন মধ্যে গাড়ি নিয়ে যান, ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হয়ে যাবে। তো চলো কাল নেক্সট কি গাড়ি থাকছে?
যখন অফারের কথা বলেছি অফার দিয়ে দিচ্ছি। Pulsar one fifty, হ্যাঁ
One fifty, ভালো স্টিকারিং করানো রয়েছে তো, কন্ডিশনও কেমন হবে?
হেভি সুন্দর কন্ডিশন, এ ওয়ান কন্ডিশন আছে, ঠিক আছে।
একদম কি দাম দিচ্ছে?
গাড়ি সেলফ থেকে নিয়ে কি সেলফ স্টার্ট নেয়, কি করে স্টার্ট নেয়।
একদম কি দামে দিচ্ছে বলো, কি দামে দিচ্ছে?
হ্যাঁ পনেরো হাজার টাকা, পনেরো,
কত? মাত্র পনেরো হাজার টাকায়?
হ্যাঁ
এত সুন্দর একটা গাড়ি মাত্র পনেরো হাজার টাকায়?
হ্যাঁ
মজা করছো মনে হচ্ছে।
বাদ দাও, বারো হাজার টাকা রাখো,
বারো হাজার টাকায়?
বারো হাজার টাকা।
কি বলছো বন্ধুরা, বারো হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ পালসার ফিফটি ওয়ান ফিফটি, এত সুন্দর একটা স্টিকারিং করা সহ।
চলুন আর অনেক এরকম অনেক দামে গাড়ি আমাদের কাছে আছে, তাহলে এবার মাঝে মাঝে অফার দেবো, ভিডিও স্টার্ট করি। এবার অফার দুখানা গাড়িতে অফার দিয়ে দিয়েছি, আর অফার দেবো।
ভিডিও স্টার্ট করা যাক। আরো অফার রয়েছে।
হ্যাঁ একটা স্কুটি দেখিয়ে দিই, ব্যারাকপুর নাম্বার আর ব্যারাকপুর আরটিওর গাড়ি আছে, টায়ার নতুন আছে, দুটোই নতুন টায়ার আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
ইয়ামা রেজেডার সিট কভার ছেঁড়া আছে, চেঞ্জ করে দেওয়া হবে কি?
হ্যাঁ এইগুলো চেঞ্জ হয়ে যাবে, এইগুলো নিয়ে টেনশন নিতে হবে না। আমাদের ভিউয়ার্সের জন্যে পঁয়ত্রিশ,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ইয়ামা রেজেডার,
হ্যাঁ উনিশের মডেল, হ্যাঁ
উনিশের মডেল। নেক্সট রয়েছে কি গ্ল্যামার বিএস সিক্স, গাড়ির কালার কন্ডিশনটা তোমরা দেখো খুব সুন্দর,
গ্ল্যামার বিএস সিক্স বিহার, গাড়ি এখনো ওয়াশ হলো না, এরো সিট কভার চেঞ্জ করে দেবো সিট, ঠিক আছে। গাড়ি দু হাজার একুশের গাড়ি আছে, নাম ট্রান্সফার করে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বিএস সিক্স এর গ্ল্যামার, নাম ট্রান্সফার চার্জ সঙ্গে।
হুম
তো নেক্সট রয়েছে এখানে একটা অ্যাপাচি আরটিআর বিএস ফোর এর টপ মডেল, লাস্ট মডেলটাই, ডবল ডিস্ক সিঙ্গেল এবিএস এর সঙ্গে।
আরটিআর দু এবিএস, হুম হুম
দাদা এখানে গাড়িগুলো ধোয়া মোছা নেই, তো এখান থেকে গাড়ি নেওয়ার সময় কি একটা করে সার্ভিসিং পাবে?
গাড়ি ফুল সার্ভিস করে দেবো, গাড়ি যখন নিয়ে যাবেন পুরো নতুন কন্ডিশনেই গাড়ি যাবে।
নতুন কন্ডিশনেই যাবে।
হ্যাঁ
তো চলো এই গাড়িটার কি দাম দিচ্ছ বলো? এত সুন্দর একটা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর এবিএস মডেল,
পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, হ্যাঁ এবিএস মডেল।
পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর এবিএস মডেল পেয়ে যাচ্ছে, প্রাইজের ঝাটকা থাকছে।
হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে একটা পালসার দেড়শো, ট্যাঙ্কেতে কান নেই, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি, ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে।
হুম
কি দাম দিচ্ছ বলো?
এটা দু হাজার উনিশের মডেল আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে। এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্য পড়বে
কত?
একদম লাগবে, এটা আনরেজিস্ট্রেশন পঁচিশ হাজার,
কত? কত?
পঁচিশ হাজার।
পঁচিশ, মাত্র পঁচিশে পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা পালসার দেড়শো,
হ্যাঁ এটা আনরেজিস্ট্রেশন আছে, ঠিক আছে। এটা আপনি নিয়ে গ্রামের সাইডে হলে বা এরকম কোনো জায়গায় চালাতে পারবেন, গাড়ি অল পেপার পেয়ে যাবেন।
All paper complete.
হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ ভিওন ফাইভ, যেটা গরিবের মিনি bullet বলা হয়।
হুম
কালার কন্ডিশনটা তোমরা দেখো, রেড ব্ল্যাক অ্যাডিশনালের সঙ্গে রয়েছে, খুব সুন্দর একটা গাড়ি। কি দামে দিচ্ছ বলো?
এটা মার্কেটে বিক্রি হয়ে পঁয়ত্রিশ তিরিশ, এটা শ্যামজি মোটরস আপনার পঁয়ত্রিশ তিরিশে যেতে হবে না, আপনার কাছে ছাব্বিশ হাজার টাকা থাকলে আমার এখানে চলে আসুন, এই গাড়ি নিয়ে যান।
মাত্র ছাব্বিশ,
দু হাজার সতেরোর মডেল,
দু হাজার সতেরো গাড়ি মাত্র ছাব্বিশে ভি ওয়ান ফাইভ।
মাত্র ছাব্বিশ। হ্যাঁ,
নেক্সট রয়েছে এখানে ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি একটা এনএস, এটা কি two hundred?
NS two hundred আছে, গাড়ি মিটার খুলে নতুন মিটার লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। মিটার খোলা আছে, ওইটা ওইভাবে আমরা দেখিয়ে দিচ্ছি আপনার কোনো।
টোটাল কাজ করিয়ে ফুল রেডি করে কি দামে দেবে বলো?
হ্যাঁ, পুরো রেডি করে বারোর লাস্টের গাড়ি সাতাইশ হাজার টাকা, সাতাশ।
সাতাশ, সাতাশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এনএস টু হান্ড্রেড। নেক্সট রয়েছে এখানে একটা Yamaha F Z S version two, red কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর একটা কালার ভেরিয়েন্ট, এবিএস মডেলের গাড়ি। কি দামে দিচ্ছে বলো?
ইয়ামা এফজেড এস, ঠিক আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, দু হাজার উনিশের মিডিলের মডেল, আমাদের ভিউয়ার্সের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
নেক্সট রয়েছে Suzuki Gixxer S M model,
দু হাজার ষোলোর গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর, এর ইঞ্জিনের গ্যারান্টি, গাড়ি আপনাকে ইঞ্জিনের গ্যারান্টি ছ মাসের দিয়ে দিচ্ছি, আপনার জন্য পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় গাড়ি, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি।
হ্যাঁ
তুমি মনে হচ্ছে আর কি মেরে মেরে ভিডিও করছো।
দাদা, ইয়ার কি না এখন অনেকরা কমেন্ট করে কি দাদা গাড়ি নিয়ে গেলাম, গাড়ি খা অনেক মানে অনেক ভিডিও কমেন্ট দেখি, দাদা গাড়ি নিয়ে গেছি দুদিন চালিয়েছি গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি। তাহলে মানুষকে যে এগুলো ভেঙে যাচ্ছে বিশ্বাস, এগুলো রাখতে হবে, তো ওই জন্য আমরা ছ মাসে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কারণ আমি দেখুন, আমি একটা জিনিস জানি, আমার গাড়ি যে আছে ইঞ্জিন এ ওয়ান কন্ডিশন, আমার ছ মাস কি এক বছর গাড়ি চলে যাবে, তাহলে ওই জন্য আমার ইঞ্জিনে কোনো সমস্যা হবে না, ওই জন্য তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি।
ছ মাসের ইঞ্জিন ইঞ্জিন নিয়ে কোনো সমস্যা হবে না একদম। নেক্সট রয়েছে এখানে পালসার দেড়শো আরো একটা, কি দামে দিচ্ছে বলো?
পালসার দেড়শো গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, দু হাজার পনেরোর গাড়ি, পনেরো লাস্টের গাড়ি, আমাদের ভিউয়ার্সের জন্য ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ।
ছাব্বিশ। নেক্সট রয়েছে এখানে কি
হুন্ডা সাইন আছে, তিন মাসের গাড়ি আছে, ঠিক আছে।
ই টোয়েন্টি ভেরিয়েন্ট,
হ্যাঁ, গাড়ি হেভি সুন্দর, মাইলেজ ষাট প্লাস মাইলেজ পেয়ে যাবেন, ঠিক আছে। পুরো নতুন গাড়ি, তিন মাসের গাড়ি মানে নতুন গাড়ি, হাজার কিলো সামথিং গাড়ি চলেছে, ঠিক আছে।
একদম
আমাদের ভিউয়ার্সের জন্যে sixty five fix price,
sixty five, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি।
নতুন গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সেকেন্ড হ্যান্ড দামে। আর এছাড়াও অন্য গাড়ির কোনো গাড়ির ডিমান্ড থাকলে কি পূরণ করা হবে এখান থেকে?
আমাদের বালিতেও গোডাউন আছে, অনেক জায়গা গোডাউন আছে, আপনি বলবেন যে গাড়ি লাগবে একদিন সময় দিতে হবে, সব গাড়ি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো চলো নেক্সট কি রয়েছে?
রেঞ্জার দুশো কুড়ি ক্রুজ মডেল গাড়ি, হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে। আর বারবার একটা জিনিস বলে দিচ্ছি দাদা, আমাদের মার্কেট থেকে পার গাড়িতে পনেরো থেকে কুড়ি হাজার টাকা কমে পাবেন, এই জন্য আপনি এখানে এসে যদি দাম কম করেন তাহলে আমরা পারবো না দাদা, ওই বুঝে আপনি দেখুন, যা আছে ক্লিয়ারভাবে কথা বলে দিই, ঠিক আছে। এই গাড়ি দু হাজার সতেরো গাড়ি আছে, মার্কেটে ফিফটি ফাইভে সেল হয়, আপনাদের জন্য অত দাম দিতে হবে না, চল্লিশ হাজার টাকার মধ্যে এই গাড়ি পেয়ে যাবে।
মাত্র চল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা অ্যাভেঞ্জার।
হুম, এবার এত কমে দিচ্ছি, বারবার বলছি, হ্যাঁ আমরা অনলাইন বুকিং অ্যাভেলেবেল রেখেছি, ঠিক আছে।
টি টোয়েন্টি অ্যাভেঞ্জার
আপনি বুকিং করে একদিন সময় পাবেন, ঠিক আছে, একদিন মধ্যে গাড়ি নিয়ে যেতে হবে।
একদম। তো নেক্সট পালসার দেড়শো।
পালসার ওয়ান ফিফটি, হ্যাঁ
আজকে পালসারের পালসারের ঝড় আছে, পালসার প্রচুর গাড়ি রয়েছে।
প্রায় এখন আমাদের গাড়ি যে চারখানা গাড়ি আছে বাড়িতে, তিন চারটে পালসার ওয়ান ফিফটি পড়ে আছে, ওইগুলোও দেখিয়ে দিচ্ছি, চাপ নেই।
চলো এটার পরে দেখাবো। তো কি দামে দিচ্ছ বলো?
এটা আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো।
মাত্র আঠেরো, আঠেরো হাজার টাকায় পালসার দেড়শো।
হ্যাঁ
নেক্সট
উনিশের এবিএস মডেল, হুম এটা ওয়ান রেজিস্ট্রেশন গাড়ি আছে, ঠিক আছে।
উনিশের এবিএস মডেল, কি দামে দিচ্ছ?
আমাদের ভিউয়ার্সের জন্যে পঁচিশে, টোয়েন্টি ফাইভ।
কত? টোয়েন্টি ফাইভে তোমরা পেয়ে যাচ্ছ এবিএস মডেলের পালসার দেড়শো। Next
Pulsar two twenty, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
two twenty, একদম
গাড়ি এ ওয়ান কন্ডিশনে, ইঞ্জিন সেলফ থেকে নিয়ে সব গাড়ি কাজ করে। গাড়ি শুধু সাইলেন্সার চেঞ্জ করা আছে, অরিজিনাল সাইলেন্সার আমাদের কাছে নেই, ক্লিয়ার ভাবে কথা বলে দিচ্ছি, ঠিক আছে।
একজস্ট লাগানো রয়েছে।
হ্যাঁ দেখুন এই অরিজিনাল সাইলেন্সার আমাদের কাছে নেই, এইভাবে আমাদের কাছে গাড়ি এসেছিল, এইভাবে আপনাদের গাড়ি নিতে হবে। আপনার এক দাম লাগবে চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকায় টু টোয়েন্টি, তাও আবার সাইলেন্সার মডিফাইড রয়েছে।
টু টোয়েন্টি। হ্যাঁ
খুব সুন্দর একটা গাড়ি, সুন্দর কন্ডিশনেও রয়েছে। Next
Honda Hornet, হুম
Honda Hornet, young ছেলেদের ক্রাশ, খুবই পছন্দের একটা গাড়ি।
আঠেরোর মডেল আছে গাড়ি। যদি টুকটাক আপনি বলেন কাজ করে দিলে আটত্রিশ হাজার টাকা লাগবে। যদি আপনি গিয়ে দেখুন, আমাদের কাছে তো সময় থাকে না, আমাদের অনেক গাড়ি আসে, অনেক আমরা ডিলারকেও সাপ্লাই দিই, ঠিক আছে। টুকটাক একটা দুটো গাড়ি যাই হোক ছোটোভাবেই এই গাড়ি লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশে হন্ডা হর্নেট,
হ্যাঁ হ্যাঁ এই অবস্থা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, যদি কাজ করিয়ে নিন আটত্রিশ দেবেন, গাড়ি পুরো এ ওয়ান করিয়ে করে দেবো।
কন্ডিশন করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ
তো নেক্সট
tvs এ ভিক্টার, উনিশের মডেল আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, আমাদের ভিউয়ার্সের জন্যে
কত?
পঁয়ত্রিশ,
মাত্র পঁয়ত্রিশ,
মাত্র পঁয়ত্রিশ।
tvs ভিক্টর।
হ্যাঁ পালসার ওয়ান ফিফটি আছে, ঠিক আছে।
তো নেক্সট কি রয়েছে?
গাড়ি এই কালার আপনি দেখে নিন, গাড়ি ইঞ্জিন এ ওয়ান কন্ডিশনে আছে। আমাদের ভিউয়ার্সের জন্যে কত এক দাম লাগবে পনেরো হাজার,
কত? কত? পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় ফাইনাল।
এগারো হাজার টাকা ফাইনাল।
এগারো হাজার টাকায় ফাইনাল, মাত্র এগারো।
হ্যাঁ মাত্র এগারো। নাম্বার শো করে দাও, thirty seven thirty seven V I P number দাদা, এগারো হাজার টাকা ভিআইপি নাম্বার নিয়ে যান।
ভিআইপি নাম্বারের কিন্তু একটা আলাদা রেট লাগে।
হ্যাঁ
নেক্সট রয়েছে এখানে একটা ডিসকভার, কি দাম দিচ্ছে বলো?
উনিশের মডেল, আমাদের ভিউয়ার্সের জন্যে এক দাম লাগবে আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা লাগবে।
কত? কত? আটত্রিশ হাজার টাকায়। এছাড়া কি গাড়ি রয়েছে?
এই যা অনেক গাড়ি আছে দাদা, বললাম তো অবশ্যই।
চলো দেখানো হোক। তো দাদা নেক্সট কি রয়েছে?
পালসার ওয়ান এইটি আছে, দু হাজার ষোলোর গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে।
গাড়ি ইঞ্জিন থেকে গাড়ি সেলফ স্টার্ট আছে, এর মধ্যে কিক নেই। ষোলোর লাস্টে গাড়ি আছে আমাদের ভিউয়ার্সের জন্যে Twenty five.
কত? Twenty five.
হুম
আর একটু কম হবে না?
চলো দেখুন দাদা বলে দিয়েছে, তাহলে বাইশ হাজার, মাত্র বাইশ, মাত্র বাইশ।
মাত্র বাইশ, বাইশ হাজার টাকায় এত সুন্দর Pulsar one eighty self ready গাড়ি,
হুম হ্যাঁ কিক তো নাই, সেলফ তো লাগবেই। হুম হুম Pulsar one fifty double disc.
একদম চালাতে গেলে তো লাগবেই। নেক্সট রয়েছে কি? Double disc, কত গাড়ি থাকছে?
হুম উনিশের গাড়ি, উনিশের মিডিলের গাড়ি আছে।
টায়ার কন্ডিশন তো প্রায় ঠিকঠাক, কালার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে, শুধু একটা সার্ভিস দিলেই তো হয়ে যায় চকচক।
হ্যাঁ গাড়ি হেভি সুন্দর, গাড়ি সার্ভিস করে দিলে গাড়ি পুরো নতুন মধ্যে মনে হয়, ঠিক আছে।
আর সার্ভিস তো করেই দেবে নাকি?
ওইটা তো আমরা করেই দেবো, এটা না বললেও করবো, বললেও করবো, ঠিক আছে।
আচ্ছা, কি দামে দিচ্ছ?
এইটা পঁয়তাল্লিশ, হুম
পঁয়তাল্লিশ final,
thirty six, হুম final মাত্র।
thirty six final rate, মাত্র ছত্রিশ, ছত্রিশে আঠেরো গাড়ি, উনিশের গাড়ি, উনিশের গাড়ি, পালসার ওয়ান ফিফটি ডবল ডিস্কের সাথে।
হ্যাঁ উনিশের গাড়ি, হ্যাঁ হ্যাঁ
কালার কন্ডিশনটা তোমরা দেখো, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। নেক্সট ডিসকভার
ডিসকভার দু হাজার তেরোর গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে। গাড়ি দেখুন আপনি যদি কাজ করিয়ে নিন, সোজা কথা বলছি, এটা শুধু চেঞ্জ করতে হবে, ওই রকম আটশো টাকা লাগবে। যদি আপনি করিয়ে নিন তাহলে আপনি আমাকে দেবেন কুড়ি হাজার টাকা। যদি আমি এগুলো সব রেডি করে দেবো, ডিস ডিস তো আমি রেডি করে দেবো, সো এটা আপনি চেঞ্জ করে নেবেন। যদি আমি চেঞ্জ করে দিই তাহলে আপনি কুড়ি হাজার টাকা দেবেন।
কুড়ি হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ ফাইনাল।
নেক্সট রয়েছে অ্যাভেঞ্জার স্ট্রিট ওয়ান এইটটি।
One eighty আছে, দু হাজার উনিশের মডেল আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ঠিক আছে। গাড়ি একটু এখানে মনে হয় টোল ফোল খাওয়া আছে, এগুলো সব ঠিক হয়ে যাবে, গাড়ির মধ্যে একটা দাগ থাকবে না, বলে দিলাম।
আচ্ছা, যেটা আছে যেটা আছে বলেই দেওয়া হচ্ছে।
দেখুন আপনিও তো দূর থেকে আসবেন, আশা নিয়ে ঘুরে যাবেন, ওইগুলো আমাদের ম্যাক্সিমাম কাস্টমার অনেক দূর থেকে আসে।
আচ্ছা,
তো এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে পঞ্চাশ, হুম
পঞ্চাশ ফাইনালে কত দেবে বলো?
চল্লিশে, হ্যাঁ ফাইনাল, সব কাজ করিয়ে।
চল্লিশে ফাইনাল, সব কাজ করিয়ে ও চল্লিশে তোমরা ফাইনাল পেয়ে যাচ্ছ। তো দাদা আজকের কালেকশন দেওয়া দেখালাম, এছাড়াও তো প্রচুর কালেকশন রয়েছে তোমার গোডাউনে জানি,
হুম দেখুন আমাদের বালিতেও গোডাউন আছে, ওইখানে অনেক কালেকশন, ঠিক আছে। ওই আমাদের গোডাউন, এটা হলো শোরুম।
অ্যাকচুয়ালি বুঝতে পারছি।
হুম
তো বলছি যে কোনো কাস্টমারের যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে, সে ডিমান্ড কি এখান থেকে পূরণ করা হবে?
অবশ্যই আপনি বলুন যেই গাড়ি লাগে, আমাদের bullet থেকে নিয়ে বড় গাড়ি যেই কোনো গাড়ি বলুন লাগুন, যদি হয় তাহলে আপনার হয়ে যাবে, মানে একদিনের মধ্যে আমি অ্যারেঞ্জ করে দেবো
মানে এই ডিসপ্লে দেওয়া নাম্বারে যদি বা যোগাযোগ রাখে তো পূরণ করা হবে।
অবশ্যই।
তো আজকের ভিডিও কি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কালেকশনের ভিডিওতে।
হ্যাঁ এবার আমাদের ভিউয়ার্সের যদি ভালোবাসা থাকে আমার ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাহলে আজকে কুড়ি তিরিশখানা গাড়ি দেখিয়েছি, এরপরে যদি হয় ভালো মানে বড় বড় গাড়ি, এইগুলো তো গাড়ি থাকবে।
মানে ভালো গাড়ি,
দেখুন আমাদের যে ভাইগুলো ওদের মানে ম্যাক্সিমাম ডিমান্ড থাকে পনেরো হাজার কুড়ি হাজার, তো ওই বুঝে আমরা একটা মানে লট নিয়ে আসছি, যার মধ্যে দশ হাজার টাকা থেকে নিয়ে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার অবধি গাড়ি আছে।
আচ্ছা এরপরে যার ডিমান্ড যেরকম থাকবে তার ডিমান্ড এখান থেকেই পূরণ হবে, সবার স্বপ্ন এখানে পূরণ করা হবে এক কথায়।
হুম হ্যাঁ বড় গাড়ি আজকে একটু মানে হ্যাঁ।
ততক্ষণের জন্য ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।